কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে?
ওই মেয়ের চাইতে আমি ভালো মেয়ে দেখছি, তুমি তাও আত্মহত্যা করো না বাপ।
না ভাই, আমি আত্মহত্যা করে দেবো ভাই,
না, তুমি আত্মহত্যা করো না। ওই মেয়ের চাইতে, ওই অমুকের মেয়ের চাইতে সুন্দর মেয়ে এনে তুমি।
আমি আত্মহত্যা করে দেবো ভাই, আমি হাত ছেড়ে দিলাম গো,
না বাবা, তুমি নামো বাপ, আমি ভালো মেয়ে নিয়ে এসে তুমি,
আমি তো হাত ছেড়ে দিলাম।
এই তুমি নামো, তুমি এনে উঠছো কে?
ভালো মেয়ে নিয়ে এসে তুমি।
উঠবে কেউ তোমার বিয়ে আমি জানি না, তোমার বাড়ি গেট সাজাইছে কে?
এই মেয়ের চাইতে বাবা সুন্দর, ভালো মেয়ে এসে তুমি।
আরে বাবা
ওই দেখো, ওই দেখো, ওই দেখ মেয়ে দেখা যায় কত সুন্দর মেয়ে, ওই মেয়েকে নিয়ে তুমি।
আমি হাত ছেড়ে দিলাম, আমার ভাই, আমি অনেক
না বাবা, আমি ওই মেয়েকে নিয়ে এসে তুমি, ওই মেয়ে, ওই দেখো, এই মেয়ের সাথে কত সুন্দর, তুমি
এই চুপ চুপ চুপ।
আমি ওই বিয়ে চাই না, আমি ওই বিয়ে চাই
দেখো।
এই অত কথা বলা না, চুপ থাকেন।
না।
এই কি হয়েছে?
বাপ না
এই কি হয়েছে? এই ভাই কি হয়েছে?
ভাই, আমি ওই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি, হ্যাঁ ওই যে বৃষ্টি, ও ভালো ভালো বাসি বাড়ির গেট
হ্যাঁ, এটা হ্যাঁ,
ভালো ভালো বাসে, ভালোবাসে।
সাজাইছে, গেট আজকে বিয়ে বিয়ে
তাই না?
আত্ম আত্মহত্যা দিব ভাই আমি।
আচ্ছা তুমি নামো না ভাই, ভালো বিয়ে ঠিক করছো, আমি কি করবো কও?
আর তুমি নাম, তুমি নামো।
এ বাপ তুমি নামো, ওই দেখো, ওই দেখো কত সুন্দর মেয়ে, ওই দেখো আয়না সাথে পরিষ্কার, ওই মেয়ে নিয়ে এসে তুমি।
এই কি হয়েছে? এই
তাও এই মেয়ে তো বিয়ে করা লাগবে না, তা আত্মহত্যা করে না, এসো নামাইছো।
ও মানসি কথা কয়, মানসির কথা কয়, আমি মানসিক বিয়া করবো না।
এ বাবা তুমি এসো।
এই আপনি কি হয় এটা?
হ্যাঁ বাবা, ওরা ভাইস্তে হয়, ভাইস্তে হয়।
কি হয়? ব্যস্ত হয়? কি হয়েছে? গাছ উঠছে কে?
এখন এই মেয়ের ওই নষ্ট মেয়ে প্রেম করে মেয়ে বিয়ে বিয়ে করা যাবে না।
এই যাই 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 চাচা, এবারে কওয়া যাবো না, ঠিক আছে? নামান আগে আপনি বাচ্চা নামান।
কারণ এই মেয়েকে আমরা নিয়ে দেবো, ওই মেয়ে ওই দেখো কত সুন্দর মেয়ে।
এই নাম আগে নাম নাম রে
বাবা তুমি নেমে এসো, বাবা এসো,
নামো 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 নামো।
রেডি বিয়ার রেডি বিয়ার নাম
হাই হাই রে,
না, আমি আত্মহত্যা করে
বাবা এসো।
এক
দেবো, আমি আর আগাই উঠবো।
রেডি বিয়ার ভাই।
এই ভাই নামেন রে ভাই।
আমি বললাম
আরে নামো তুমি।
আমার জীবন রাখবো না রে, আমি যদি বৃষ্টি না পাই জীবন আমি রাখবো না।
রেডি বিয়ার নাম নাম এই নাম রে রেডি
হ্যাঁ বৃষ্টি, I love you go, I love you go.
এই ভাই, এই
আরে কি তোমার I love you কবো, তুমি নামো।
রেডি বিয়ার।
এই
দেখো ভালো মতো একটা কথা শোনো,
আমি হাত ছেড়ে দিলাম বল, আমি বল হাত ছেড়ে দিলাম।
এ ভাই, এ ভাই, আপনি ওনার বিয়ে করলে সমস্যা কি? প্রেম করছেন
ভাই দেখেন, এলো বিয়ে কি করার আমার কথা? আব্বা আমার বিয়ে ঠিক করছে, বাড়ি প্যান্ডেল সাজাইছে, হ্যাঁ আত্মহত্যা করতে আইছে।
আরে এখন বিয়ার ভাই
আপনি প্রেম করলেন, বিয়ে করবেন না কে?
ভাই আপনি,
ভাই এটা তো আমার কোনো দোষ নাই রে ভাই, আমি তো কইছি আমি ওরে বিয়ে করবো, কইছি পড়াইবার পড়াইবো না, বাপের কথা শুনে, ভাইয়ের কথা শুনে, ভাইস্তার কথা শুনে, তা আমার দোষ কি কোন ভাই?
হ্যাঁ ভাই,
হাই রে, মইরা গেল তো বেচারাটা।
এই নাম
আর কাছে যাবো নাকি ভাই?
আমি হাত ছেড়ে দিতেছি, আপনি ভিডিও করেন,
তুই নাম তো ভাই।
না
নাম নাম
হাই রে,
জীবনে রেকর্ড হয়ে যায় একটি ভালোবাসার জন্য মৃত্যু।
আরে নামো তুমি।
নাম নাম এই এই ওই বিয়ের আসবে তো বিয়ে হলাম।
নামেন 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 নামেন।
নাম এ নাম নাম দিকে আপনি বিয়ে দিম তোর হাতে।
আরে পিঁপড়ে বাদুর কামড়াইতেছে রে, গাছে খালি পিঁপড়ে বাদুর আর খালি খাইয়ে।
নাম এই নাম তোর মধ্যে ঠ্যাং ধরে কই নাম, মধ্যে ঠ্যাং ধরে কই নাম।
আরে নামো।
এ বাপ না মন মতো এই মেয়ে বিয়ে দাও, তুমি তাও নামো, নামো নামো।
ভাই নামেন আজকে বিয়ে দিমু, এখনই বিয়ে দিমু।
ভাই তুমি নামো, এখনই
এ ভাই আপনি কন কি করবো?
নাম
আপনি উপর উঠছেন কেন? ওনার তো বিয়ে করবে কয়, আপনি বিয়ে করেন না কেন?
এই অত কয়
ওই মেয়ে কি
বিয়ে এখনই
নাই যে পালাই
বিয়ে তুমি বাপ তাও নামো।
হলাম।
পালাই যা পালাই তা নামো।
আমি পলা যাবো না,
পালাই ওই তুমি পলাইবা না, আমার আব্বার সামনে ভয় পাইবা না, আমি তাহলে কি করবো কও? মরবো? তাহলে তুমি নামো, আমি মরি, আমি তাই নদীত মারবো। খারাপ
না না, থাক থাক থাক
নদী চাপ দিল, নদী চাপ দিল।
খারাপ খারাপ আমার সব।
থাক থাক।
তুই মরিস না, আমি নামতেছি।
এ আমি গেলাছি, তুমি আহো, আমি গেলাম।
এ যান না, যান না, যান না, হ্যাঁ যান না, যান না।
তা আমি কি করবো কোন?
হাই রে,
আমি যাই না।
এ গেল ভাই, গেল, এ যান না, এ যান না, যান না, এ ভাই গেল,
এক হাজার তিরিশ প্রেম রিলেশন রে,
এ বিকাশ ধরে, ধরে।
ধরেন
নাম
ধরেন গেল, এই গেল গেল, ওই যাইতেছে, এই জাপ দিবার গেল, ওই গেল, এটা অন্য অন্য অন্য,
ভাই নামাসি নামাসি নামাসি
এই ওইখানে খাবার দাও না, তাড়াতাড়ি যা।
ওই মরজা, এ নামেন, ওই নামাই দেন, নামাই দেন, ওই গেল গেল গেল।
ভাই নামাসি। তোর বিয়া হলে তুমি নামিস না, এই ঝাঁপ দিস না, ঝাঁপ দিস না, তোর বিয়া হলে তুমি ঝাঁপ দিস না।
আসতে দাও।
এই ঠেকাও ঠেকাও, নদী ঝাঁপ দিল।
তুমি যা মরতে দাও, ওর উপর কেলে যায়। তুমি আমার কথা শুনছো? হ্যাঁ?
তুমি গেট চালাই যাও কে? তোমার বাড়ি গেট কে?
তোমার যে গান মারাইছিলে, আব্বার কাছে লও, লও, তুমি গান মারাইছিলে, হ্যাঁ?
এই এই কবির দিকে বল।
তুমি আমার কাছে আল্লাহ বসো।
তোমার কাছে কব গোয়া ডিম করতে। তুমি উঠো, আব্বার কাছে যাবো, লও। তোমার এত সাহস, উঠো, উঠো। ওঠ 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 ওঠ।
ওঠ ভাই, ওঠ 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 রে।
আবা বাড়ি কে?
আবার বইতে তাও উঠে না। এই বাদাই মার করে বাদাই মা। বাপের কাছে যাও মারে, মানে আমার বিয়া শুনতে পারতাম না।
বাবে তো বিয়ে হলে না।
না, আব্বার কাছে যাবো, চলো।
তোর বাড়ি গেট চালাই রে গাই কত আগে
ওর বড় বোনের তোমার যে কইছিলাম, লো আব্বার কাছে।
কি কার বিয়ে?
ওর বড় বোনের বিয়ে।
সত্যি কথা কও তো তুমি।
এখন তোর বাপের কাছে নিয়ে যাবো, নাইলে আজকে ওর বড় বোনের দেবো না, তোর বিয়ে দিয়ে।
না মিথ্যে কথা কও না। কার বিয়ে মানে?
বাড়ি যাবে, বাড়ি যাবার কাছে কইবে, সাহস আছে, বুঝো।
হ্যাঁ হ্যাঁ, আরে আত্মহত্যা করতে যে মানুষ সাহস পায় না, মনে করে গাছ থেকে হাত ছেড়ে দিতে সাহস পায় না, হে মানুষ আবার আর বাপের কাছে কয় সাহস পাবে না, এটা কথা হইলা।
ও প্রথম প্রথম তো ঠিকই না করছিলে, আমি যাবো না, আমার ইনকাম নাই, আমি একটা দোকান দিয়া লই তারপরে যাবো। এখন যাই কি কইবে?
আমি ভয় পাই। ওই, আপনাকে বাবার কাছে নিয়ে যাবেন, আর নিয়ে যাবেন, আর নিয়ে যাবেন।
হ্যাঁ আয় করো কি ইনকাম করার দিকে ওর কাছে।
আপনি কি কাম করেন কোন?
চুলকানি কাম করি আমি,
চুলকানি কাম মানে?
দেখছেন দেখছেন এটা কোনো কথা?
মানে খালি চুলকাইতেছে।
আপনি আপনি ওনার বিয়ে করে কি খাওয়াবেন?
তারে গম দেলা
বিয়ে করে কি খাওয়াবেন?
গরু গোস্ত দিয়ে ভাত খাওয়ামু, গরু গোস্ত,
কি টাকা কই তুমি
কামাই করবেন কি?
খালি মাছ গোস্ত খাওয়ামু, ভর্তা খাওয়ামু না।
কামাই করবেন না?
হ্যাঁ কামাই করমু, কি কামাই তুমি কও?
কি কামাই করবেন?
সেইটাই করবো আমি তোমার জন্য।
চিন্তা করছেন? কামাই করবো কি আমি কইতাম।
এই ইউটিউবের ব্যবসা করবো। আর আমি
তোমার কোনো ইউটিউব করা লাগবো না, তুমি কামলা দিবা মানুষের বাড়িতে যায়। লও চলো, খাইলে কই তো, চলো।
খালি খালি খাই যাইতেছে ভাই। ভাই মারাতে গেলাম বস।
যান উপরে যান, আমরা আসতেছি, আস্তে আস্তে যান, আমরা আসতে পরে যান না আবার।
এই
হ্যাঁ, বিয়ে শাদী করবেন, বাপের কাছে আবার করবেন না, এমন কেমন করবেন। আরে বিয়ার প্যারা রে।
কি সমস্যা তোমার? তুমি কাম করো না, আমি কি তোমার নষ্ট হয়ে যাব ঘরের ভিতরে?
এত গাইল পারলি তো।
প্রেম তখন জানলা দিয়া পড়াইবো, বুঝো নাই?
এ আপা আমি কি তুই ক?
নাই তুমি ছাড়ো।
এ আপা তুই কপাল আতাইস না, তোর কপাল তো সুখী আছে, তোর জামাই ভালো।
আগে আগে বিয়ে হর, তারপর কি হবি দেখিস।
হ্যাঁ ভাই
আগে বিয়ে হর, মেয়ে যা, নাইলে এই ছেলের মা
আচ্ছা আপনি চাচা আছেন না?
এনে বিয়েটা পড়া দেন ভাই।
হন।
চাচা এখন খারাপ।
এই কি এর বিয়া? আমি আমার আব্বার ভুল যাবো, আমি একা
হ্যাঁ
আরে বাপ,
বিয়া করব না।
হ্যাঁ
তোমার এখন নাই সারি পাট নাই।
আর রাগ করো না, কান্দাকাটি করো না।
হ্যাঁ
ওই মেয়ের বিয়ে করে তুমি দরকার হলে তোমাকে নিয়ে আমি মাছের ব্যবসা করাবো, আমি ব্যবসা করাবো।
হুম হ্যাঁ মাছ দিয়ে গন্ধ পাইবা,
ওই দেখছেন দেখছেন দেখছেন
হ্যাঁ বাবা, হুইল পাউডার কিনে তুমি প্রতিদিন একটা করিয়া।
গাইতে গন্ধ পাবো কইল বুঝো।
হ্যাঁ
গুন্দ তোমার আমি মারি তোর গার মুড়িয়া গুন্দ করে দেখি।
আচ্ছা শোনেন, আপনার আপনার ভাতিজা এই মেয়ের বিয়ে করবো প্রেম করছিল, হ্যাঁ, এখন মনে করেন যে এই মেয়ে তো রাজি হয়েছে।
জি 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 আচ্ছা।
এই মেয়ে বলতেছে যে এই, এই আপা বললো যে এই মেয়ের হচ্ছে।